বাঘাইছড়িতে উৎসবমুখর পরিবেশে পালিত ৫৪তম জাতীয় সমবায় দিবস। সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয়েছে ৫৪তম জাতীয় সমবায় দিবস। শনিবার সকালে উপজেলা প্রশাসন প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র‍্যালি বের হয়। র‍্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা চত্বরে এসে শেষ হয়। এরপর অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আমেনা মারজান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নূর আলম, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদুল আলম, উপজেলা জামায়াতের আমির মওলানা কবির আহম্মদ এবং ট্র্যাক্টর সমিতির সভাপতি আব্দুল সবুর। বক্তারা বলেন, দেশের অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় সমবায়ের ভূমিকা অপরিসীম। তারা বলেন, সমবায় ভিত্তিক সমাজ গঠনের মাধ্যমে টেকসই উন্নয়নের লক্ষ্যে সবাইকে একযোগে কাজ করতে হবে। অংশগ্রহণকারীদের ঐক্য ও উদ্দীপনা প্রমাণ করেছে, সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায় কেবল প্রতিপাদ্য নয়, বরং বাস্তব উন্নয়নের এক দিক নির্দেশনা। রিপোর্ট মোহাম্মদ রফিকুল ইসলাম জালাল, বাঘাইছড়ি প্রতিনিধি।